আমাদের রাজশাহী জেলায় খুব তাড়াতাড়ি মনে হয় শীত পড়ে যায়, আর এই শীতের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় যদি ভাপা পিঠা না করে খাই তাহলে আমার মনে হয় শীত শুরুই হয় না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি শীতের প্রথম পিঠা, মানে নতুন চাল দিয়ে যে ভাপা পিঠাটা তৈরি করব। শীতের প্রথমের দিকে যদি ভাপা পিঠা না খাই তাহলে কি হয় বলেন? তারপরেই তো আমি আটা সানতে লেগেছি, আর আপনাদের ভাই আমাকে গুড় এনে দিল। রাতের বেলা তাকে গুড় আনতে পাঠাইছিলাম। কয়েকদিন থেকে আপনাদের ভাইয়া পিঠা খেতে যাচ্ছে, কিন্তু আমার সময়ই হয়ে উঠছে না। সকাল হলেই যেন সংসারের কত কত কাজ এসে পড়ে, আর এই পিঠা কিন্তু সকালবেলা না খেলে ভালোও লাগে না। সকালবেলা আর সাঁঝের বেলা খেতে কিন্তু বেশি মজা লাগে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে তার জন্য। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, এখন কিন্তু ছোট দিনের বেলা অনেক কাজ হয়ে গেছে, আর তার জন্য সকালে সময়ও পাচ্ছি না। তাই ভাবলাম সাঁঝের বেলায় করি। কবে থেকে খেতে যাচ্ছে আপনাদের ভাইয়া, না করে দিলে হয় বলেন? তো রাতের বেলায় চলে আসছি, একদম দেখেন চারিদিকে লাইট টাইট দিয়ে আমি রান্না করছি। চুলার ওপর মাটির কলসিতে পানি গরম করতে দিয়ে আমি এদিকে সব কিছু ঠিকঠাক করতে লেগেছি, আর আমার এদিকে সব কিছু ঠিকঠাকও হয়ে গেছে, আর কলসির ভাপও উঠে গেছে। এর জন্যই কিন্তু বলা হয় ভাপা পিঠা ভাপে ভাপে তৈরি হয় তাই। তারপর এই তো আমি চালের আটা নিলাম, তারপর নারকেল দিলাম, তারপর গুড় দিলাম, তারপর আবার আটা দিয়ে দিতে হবে। আমরা গ্রামের মানুষ কম বেশি সবাই কিন্তু ভাপা পিঠা করতে পারি, তো বছরের প্রথম জিনিস, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমার রেডি করা হয়ে গেছে। তারপর পাতলা একটা কাপড়ের তেনায় কিন্তু এটা দিয়ে দিতে হবে। মাটির কলসির ভাপের ওপর এভাবে পিঠাটা দিয়ে দিলাম, তারপর এই তো আবার ঢেকে দিলাম। এবার ভাপে ভাপে কিন্তু পিঠাটা হয়ে যাবে। আর এটা হতে কিন্তু বেশি টাইমও লাগবে না, পানিটা ভালোভাবে গরম হলে কিন্তু 2 থেকে 3 মিনিট লাগবে, তারও কম সময় লাগবে। এদিকে আমি একটা পিঠা চড়াই দিয়ে আবার আরেকটা পিঠা করতে লাগলাম। এখন শুধু দিতে হবে আর নামাতে হবে, এখন কিন্তু দেরি লাগবে না। একটা করে পিঠা দিতে হবে আর আরেকটা করে পিঠা বানাতে হবে। তো পিঠাটা আমার হয়ে গেছে, তারপর কিন্তু আমি নামিয়ে নিলাম একদম গরম গরম ভাপ। আর এই শীতের সাজে যদি গরম গরম ভাপা পিঠা চুলার কাছে বসে খাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন? আমার আম্মুরা যখন আগে পিঠা বানাতো তখন কিন্তু সাজের বেলায় বেশিরভাগ বানাতো, কারণ সারাদিন সময় পাতো না সংসারের কাজ নিয়ে। আমরা তখন কিন্তু চাদর মুড়ি দিয়ে চুলার কাছে বসে থাকতাম, আগুন পোহাতাম, আর গরম গরম পিঠা নামাতো আর গরম গরম পিঠা খেতাম। সে পিঠার যে কি স্বাদ বলেন! আর আজকে আমি নিজেও কিন্তু পিঠা বানাতে শিখে গেছি, যতটুক পারি আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে, আর এটাই আমার কাছে অনেক। আজকে কিন্তু শীতের রাতে রান্না করতে আমার বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় অনেক ভালো লাগছে। কিন্তু চুলার কাছে কিন্তু আগুনও পোহানো হচ্ছে, আমার রান্নাও করা হচ্ছে। মাগরিবের আজানের সময় এসেছি, আর পিঠা করতে করতে দেখেন একদম এশার আজান দিয়ে দিয়েছে, চারিদিকে কত অন্ধকার হয়ে গেছে। তো সব মোটামুটি ভালোভাবে সবগুলো পিঠা হয়ে গেছে। তো ফাইনালি আমার পিঠা করা কমপ্লিট। তো পিঠাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।